আমি তদন্তকারী সংস্থাকে বলবো যে এই 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত হাসপাতালের বড় কর্তা মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে কজন আছে ওই প্রিন্সিপাল থেকে শুরু করে সুপার থেকে শুরু করে স্বাস্থ্য ভবনের বড় কর্তাগুলো, ঠিক আছে, তো এই বিশেষ চিকিৎসক এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এই কয়েকটি ফোন, তাদের ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ কল, ফেস টাইম call, কোথায় কি কল হয়েছে সব কটা কল চেক করা হোক।
বড় কথা বলতে
ভাবুন একবার, সিবিআই সন্দীপ ঘোষের পছন্দের তদন্ত হচ্ছে রাজ্যের সিট, মানে চোর বলছে পুলিশকে পছন্দ আমার, যে চোর সে বলছে আমার পুলিশ পছন্দ, মানে বুঝতে পারছেন কেমন চোর পুলিশ খেলা হচ্ছে এই রাজ্যে। তাহলে হাসপাতালে কেউ একবার পালস মেপে চেক করলে বুঝতে পারতেন না যে মেয়েটি বেঁচে আছে নাকি মরে গেছে। আচ্ছা ভাবুন তো, একটি রাজ্য সরকারি হাসপাতালের অভ্যন্তরে মৃত বডি, মানে মৃত ব্যক্তিকে বলা হচ্ছে অচেতন অবস্থায় আছে, তাহলে সাধারণ ক্ষেত্রে কি কি হতে পারে? রাজ্য সরকার বা স্বাস্থ্যকর্তারা চাইছেন যে ওখানে দুর্নীতিই হোক, মানে সন্দীপ ঘোষেরা দুর্নীতিই করুক, সেই জন্যই তো সন্দীপ ঘোষেদের অন্য জায়গায় ট্রান্সফার করেও আরজি করে কেন বারবার ফিরিয়ে আনছে? আরজি করে কি এমন মধু রয়েছে, আজকে বোঝা যাচ্ছে যে মধুটি কি ছিল, আজকে বোঝা যাচ্ছে যে কোন জাদু বলে সন্দীপ ঘোষ ফিরে আসতো, কোন মধুর টানে, আজকে মধুর টানটা বোঝা যাচ্ছে।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, এই সন্দীপ ঘোষকে, এই সন্দীপ ঘোষ বলুন তো, রীতিমতো দেখা যাচ্ছে তিনি সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে আবার ডিভিশন বেঞ্চে যাচ্ছেন, তাও তো রায় একই রয়ে যাচ্ছে। আমার সঙ্গে রয়েছেন Firdous Shamim, বিশিষ্ট আইনজীবী, কথা বলবো দাদার সাথে। দাদা বলছি একই তো রয়ে যাচ্ছে, তাহলে সিঙ্গেল বেঞ্চে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ, মানে ব্যাপারটা কি ঘটছে?
দেখুন, নিশ্চিতভাবে আইনে সেই প্রভিশন রয়েছে এবং তিনি যেতেই পারেন, এবং বিশেষ করে তিনি যদি খুব ঘনিষ্ঠ হন, এর আগেও আমরা দেখেছি দুর্নীতিকাণ্ডে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, তারা জানেন, ওই যে বললাম আলটিমেট সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলে ওই রায়ই বহাল থাকবে, কিন্তু তারপরে তো যান, অনেকের তো অনেক বিষয় থাকে। নিশ্চিতভাবেই দেখুন আইনে প্রভিশন রয়েছে, কিন্তু এই যে ধরনের মামলা তাতে খুব স্বাভাবিকভাবেই সেই ডিভিশন বেঞ্চেই যাক বা সুপ্রিম কোর্টেই যাক, খুব একটা বেশি অল্টার্ড হবে বলে মনে হয় না। এই যেমন ধরুন আজকে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে যে আরজি করে অন্যান্য যে দুর্নীতি কেলেঙ্কারিতে, ফলে সেখানেও সিবিআই তদন্ত নির্দেশ হয়েছে। এই চ্যালেঞ্জ করে যদি সুপ্রিম কোর্টেও যায়, ডিভিশন বেঞ্চে ধরুন যখন রেগুলার ডিভিশন বেঞ্চে অ্যাপিল করবে, আমি বলছি আজকে বলছি যে ওই নির্দেশই থাকা উচিত এবং দেখবেন ওই নির্দেশই থাকবে। যে কোনো লজিক্যাল মাইন্ড যার সামান্যতম আইনি যুক্তিবোধ রয়েছে সে একথাই বলবে। তার কারণ অত্যন্ত পরিষ্কার। আচ্ছা, যখন অভিযোগ করলো সেই সময়ের ডেপুটি সুপার, তখন অভিযোগের উপর ভিত্তি করে কোনো অ্যাক্ট করেছিল এই রাজ্য সরকার? কোনো অ্যাক্ট করেছিল এই রাজ্য পুলিশ?
মানে অনেক ই করা,
কেউ কোনো একটা, উল্টে যে অভিযোগ করলো তাকে ট্রান্সফার করে দেওয়া হলো, উল্টে যে অভিযোগ করলো তাকে সমস্ত রকম ট্রাবলে ফেলার বন্দোবস্ত করা হলো একদম।
তাকে মুর্শিদাবাদ পাঠিয়ে দেওয়া হলো।
এবং উল্টে যার বিরুদ্ধে অভিযোগ সে একবার ট্রান্সফার হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আবার আরজি করে ফিরে আসে। তাহলে এটা কি নয় যে রাজ্য সরকার বা স্বাস্থ্যকর্তারা চাইছেন যে ওখানে দুর্নীতিই হোক, মানে সন্দীপ ঘোষেরা দুর্নীতিই করুক? সেই জন্যই তো সন্দীপ ঘোষেদের অন্য জায়গায় ট্রান্সফার করেও আরজি করে কেন বারবার ফিরিয়ে আনতেন?
যদি
আমি এর আগের দিনই আপনার চ্যানেলেই বলেছিলাম যে আরজি করে কি এমন মধু রয়েছে, আজকে বোঝা যাচ্ছে যে মধুটি কি ছিল, আজকে বোঝা যাচ্ছে যে কোন জাদু বলে সন্দীপ ঘোষ ফিরে আসতো, কোন মধুর টানে। আজকে মধুর টানটা বোঝা যাচ্ছে।
না, আমি তো চাকরি চুরি শুনেছি, মৃতদেহ চুরি আমি তো শুনিনি। মানে মৃতদেহটাও চুরি হয়?
এখানে সব হয়, এখানে ত্রিপল চুরি থেকে চাকরি চুরি, চাল চুরি থেকে মৃতদেহ চুরি, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে সব হবে।
হ্যাঁ হ্যাঁ,
ত্রিপল চুরি, চাল মরে গেলে বিক্রি করে দেবে সন্দীপ ঘোষেরা, বডি বিক্রি করে দেবে।
মানে মানুষ মরে গেলেও ছাড় পাবে না। হ্যাঁ,
ফলে এ রাজ্যে আপনাকে মরেও চুরির শিকার হতে হবে।
মানে মরেও শান্তি।
ফলে এই রাজ্যে সবকিছু ঘটবে, এই রাজ্যে ঘটবে না এমন কোনো কাজ নেই।
হ্যাঁ,
এই রাজ্যে ত্রিপল চুরিও ঘটবে, চাল চুরিও ঘটবে, গরু চুরিও ঘটবে, বালি চুরিও ঘটবে, মৃতদেহ চুরি,
মৃতদেহ চুরি, মানুষ চুরিও ঘটবে, এই মৃতদেহ চুরি।
সবকিছুই ঘটবে। তার কারণ হচ্ছে একটা রাজনৈতিক আদর্শহীন একটি রাজনৈতিক শক্তি এই রাজ্যে ক্ষমতায় বসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সকলের মাথার উপর আছে।
হুম
তিনি দু ধরনের নেতৃত্বকে এবং দু ধরনের মানুষকে পছন্দ করেন। এক হচ্ছে যারা দুষ্কৃতী, দ্বিতীয় হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত।
হুম
আর যার মধ্যে এর ব্লেন্ড থাকবে তিনি তত ওনার কাছের লোক হবে। সন্দীপ ঘোষ এত কাছের লোক কেন?
হুম।
ভাবুন একবার, গোটা রাজ্য তার বিরুদ্ধে আওয়াজ তুলছে, কিন্তু তার সাথে কে? মমতার প্রশাসন।
তাকে স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেওয়া নতুন পদ।
কেন? এস, কেন কেন?
হ্যাঁ,
তার কারণ হচ্ছে বিশেষ পছন্দের। লোকে এটা বুঝতে পারছে না যে সন্দীপ ঘোষ কি এমন ম্যাজিক জানে, কি এমন জাদু জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন
তাকে এখন অপসারণ করছে না, উল্টে স্বাস্থ্য ভবনের পদে তাকে দেওয়া হয়েছে নতুন পদে।
দেখুন,
হ্যাঁ,
শুধু তাই নয়, সন্দীপ ঘোষেদের বিরুদ্ধে যারা অভিযোগ করত উল্টে তাদের শাস্তি দেওয়া হতো, প্রমাণ তো আক্তার। ফলে এই যে ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে একটাই কারণে, সেটা হচ্ছে দুর্নীতি এবং দুষ্কৃতিরাজকে প্রমোট করার জন্য। একসময় বলতেন না আমি গুন্ডা কন্ট্রোল করি, আজকে বোঝা যাচ্ছে তার মানে কি।
না, মুখ্যমন্ত্রী তো বলেছে আমাকে বাংলাদেশ দেখাতে আসবে না, বাংলাদেশ আমাকে দেখাতে আসবে না, কারণ আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম।
কেউ অস্বীকার করছে না। আপনার আন্দোলন এমন আন্দোলনের মধ্য দিয়ে জন্ম, যে আন্দোলন করে আপনি বিধানসভা ভাঙেন, এমন আন্দোলন করেন যে এই রাজ্যে আর শিল্প স্থাপন হয় না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন মানে হচ্ছে ধ্বংসাত্মক আন্দোলন। আজকে রাজ্যের এই পরিস্থিতি কেন? আজকে রাজ্যের এই পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধ্বংসাত্মক আন্দোলনের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুর আন্দোলনের জন্য এই রাজ্যে আর কোনো শিল্প আসে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য গণতান্ত্রিক মূল্যবোধ বারবার মানুষের কাছে এইভাবে আঘাত হয়ে আসে।
বলছি ফিরদৌসদা, আজকে কোর্টে কি হলো?
আজকে তো সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে এবং সেই সিবিআই তদন্ত বলেছে আগামীকাল 10টার মধ্যে সমস্ত ডকুমেন্টগুলো হ্যান্ডেড ওভার করতে সিবিআই কে। সন্দীপ ঘোষ
সিট ভেঙে দেওয়া হয়েছে তো রাজ্যে যে
একদম একদম, এবং সন্দীপ ঘোষ তিনি চেয়েছিলেন অ্যাপিল করতে, তার আইনজীবী গেছিলেন বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে, তিনি লিভ চাইতে গেছিলেন, কিন্তু কোর্ট লিভ পারমিট করেনি, বলেছে রেগুলার বেঞ্চে যেতে, তিনি রেগুলার বেঞ্চে যাবেন। তাছাড়া একজন অ্যাকিউজডের অ্যাজ সাচ কোনো রাইট নেই। তিনি কি করে তিনি বলতে পারেন যে আমি রাজ্যের তদন্তকে বেশি পছন্দ করছি, সিবিআই তদন্তকে নয়।
কারণ হ্যাঁ
মানে এক রাজ্যে কেমন সন্দীপ ঘোষ আর সিট খেলা হয়।
হ্যাঁ, মানে পুলিশের মাথায়
সন্দীপ ঘোষ বলছে
পুলিশ পছন্দ।
এই রাজ্যের যে সিট, সেই সিট আমার ওই মামলার তদন্ত করো।
হ্যাঁ
কারণ সন্দীপ ঘোষ ভালো করে জানে যে এই সিট যদি তদন্ত করে এর পরিণতি কি হবে।
হ্যাঁ,
ফলে সিবিআই তদন্ত করতে চাই না সন্দীপ ঘোষদের। ওরা চায় যে আমার পছন্দের দিদিমণি আছে, দিদিমণির পুলিশ থাকলে আমার কি হবে তো সবাই জানে।
আমি বলছি ফিরদৌসদা, কালকে সুপ্রিম কোর্টে দেখা গেল মানে নাস্তানাবুদ হলো রাজ্যের এর হয়ে কপিল সিব্বল লড়তে গিয়ে, মানে তার কাছে সঠিক ইনফরমেশন দেওয়া হয়নি, তিনি বিভিন্ন রকম তথ্য খুঁজলেন সামনেই একদম। আমি বলছি এই প্রথম কোনো আইনজীবীকে রাজ্যের হয়ে লড়াই করতে গিয়ে এতটা বেগ পেতে হলো কার্যত, আমি বলবো তো। কারণ পুলিশের জন্য, না আমি পুলিশের জন্য বলবো আমি, পুলিশ সঠিক ইনফরমেশন দেয়।
দেখুন, দেখুন, তিনি একজন বরিষ্ঠ আইনজীবী, তিনি অত্যন্ত দক্ষ আইনজীবী, এ নিয়ে কোনো সন্দেহ নেই, আমার মনে তো অন্তত পক্ষে নেই। দেখুন, রাজ্যে এই যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটি এত বেশি ফাঁক ফোকর রয়েছে এবং ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য এত অপকর্ম করেছে, যেটা যে কোনো যুক্তি নির্ভর মানুষের কাছে গেলেই সেটা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা বলুন তো, একটা হাসপাতাল প্রাঙ্গণে যেখানে যারা দেখছে ওই ডেড বডিটাকে তারা প্রত্যেকেই চিকিৎসক, যার একজন মহিলা নিম্নাঙ্গে পোশাক নেই, এতগুলো ক্ষতচিহ্ন, যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন তার মাথায় কি আসবে, যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন।
এর জন্য ডাক্তারও হওয়ার প্রয়োজন নেই আর পুলিশও হওয়ার প্রয়োজন নেই।
তাহলে ভাবুন, চিকিৎসকদের সামনে, পুলিশের সামনে এই ঘটনা, এন্ট্রি কি হচ্ছে? জিডি, জেনারেল ডায়েরি এন্ট্রি হচ্ছে।
আর আনকনসিয়াস অবস্থা।
এবং কি বলা হচ্ছে মহিলা তার পরিবারকে, যে আপনার মেয়েকে যে অবস্থায় পাওয়া গেছে সেটা হচ্ছে মেয়েটি অচেতন অবস্থায় আছে।
হ্যাঁ,
অর্থাৎ অচেতন মানে কি? তার মানে মেয়েটি সে সময় বেঁচে ছিল।
হুম
আচ্ছা, ওই তো ওটা চিকিৎসা, ওটা তো হাসপাতাল, তাহলে হাসপাতালে কেউ একবার পালস মেপে চেক করলে বুঝতে পারতেন না যে মেয়েটি বেঁচে আছে নাকি মরে গেছে?
হুম চেক করলেই বোঝা।
আচ্ছা ভাবুন তো, একটি রাজ্য সরকারি হাসপাতালের অভ্যন্তরে মৃত বডি, মানে মৃত ব্যক্তিকে বলা হচ্ছে অচেতন অবস্থায় আছে, তাহলে সাধারণ ক্ষেত্রে কি কি হতে পারে? এই লুপহোল ঢাকবে কি করে? তারপরে আনন্যাচারাল ডেথ কেস স্টার্ট হচ্ছে, তারপরে মেয়েটির দেহটিকে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে ওই লাইনে সকলের আগে পুড়িয়ে দেওয়া হচ্ছে। যিনি শ্মশানের দায়িত্বে আছে তাকে বলা হচ্ছে এই বডিটা আগে যাবে।
তড়িঘড়ি।
কেন? তারপরে সেই পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর রুজু হচ্ছে। প্রথমে মেয়ের পরিবারকে জানানো হয় অচেতন, তারপরে জানানো হয়
কারণ মুখ্যমন্ত্রী চিন্তায় ছিলেন, সারা রাত ঘুমোতে পারেনি যতক্ষণ না পোড়ানো হলো। উনি জেগেছিলেন ততক্ষণ, ঘুমিয়ে তারপর ওনাকে ফোন,
মানে পুড়িয়ে শান্তি পেয়েছেন, মানে অ্যাকচুয়ালি উনি পুড়িয়ে শান্তি পেয়েছেন তবেই ঘুমাতে পেরেছেন।
উনি বলেছেন
মানে মানুষ কখনো ঘুমায়,
যতক্ষণ না সদ্গতি মানে হয় ততক্ষণ আমি ঘুমাতে পারি।
হ্যাঁ, মানে লাস্টের সদ্গতি চেয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই তো, সে তো সকলেই বুঝতে পারছে যে এই লাশের সদ্গতি মাননীয় চেয়েছিলেন, সে তো সকলেই বুঝতে পারছে। সন্দীপ ঘোষের পছন্দ এই রাজ্যের সিট, মাননীয়ার লাশের সদ্গতি প্রয়োজন, এ তো সকলেই দুয়ে দুয়ে চার করতে পারছে।
বলছি আপনি একটা বিস্ফোরক অভিযোগ করেছেন, লাশ টেবিলে রেখে মিটিং হয়েছে, এটা বিস্ফোরক অভিযোগ এসেছে। হ্যাঁ,
দেখুন, আমি বলবো যে এই তদন্ত চলছে, আমি তদন্তকারী সংস্থাকে বলবো যে এই 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত
হুম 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 হুম
হাসপাতালের বড় কর্তা মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে কজন আছে ওই প্রিন্সিপাল থেকে শুরু করে সুপার থেকে শুরু করে স্বাস্থ্য ভবনের বড় কর্তাগুলো, ঠিক আছে, আর একটি বিশেষ চিকিৎসক এবং মমতা বন্দ্যোপাধ্যায়,
বড় কথা বলতে কি? হ্যাঁ, এসপি সাহেবের নাম বলছেন শুভেন্দু অধিকারী।
তাই তো বললাম তো, এই বিশেষ চিকিৎসক এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এই কয়েকটি ফোন, তাদের ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ কল, ফেস টাইম call, কোথায় কি কল হয়েছে সব কটা কল চেক করা হোক।
9 তারিখ থেকে 14 তারিখ
9 তারিখ থেকে 14 তারিখ ভাঙচুর শেষ হওয়া পর্যন্ত। যেদিন 9 তারিখে যেদিন ঘটনা ঘটেছে সেদিনকার ওই 12টা থেকে 14 তারিখ পর্যন্ত, আর কয়েকজন স্টুডেন্টের
যারা খাবার খেয়েছিল
যারা ওখানে ছিল,
চারজনের কথা শোনা যাচ্ছে একসাথে।
যারা ছিল তাদের ফোনগুলো চেক করা হোক এবং ফোনগুলো তথ্যগুলো ঘেঁটে দেখা হোক, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তাদের টাওয়ার লোকেশন, তাদের phone call details, call log, তাদের হোয়াটসঅ্যাপ।
তার সাথে আপনি মুখ্যমন্ত্রীকেও ধরছেন।
অবভিয়াসলি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন এত তৎপরতা কেন? তিনি তো নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে দেহ পুড়িয়ে দেওয়া পর্যন্ত তিনি ঘুমাতে পারেননি।
ঠিক
আর তার সঙ্গে কিছু পুলিশ কর্তার, এইগুলো একটু তদন্তের আওতাধীন করে এই কল লগগুলো শুধুমাত্র দেখা হোক।
বলছি, ফিরোজদা পলিগ্রাফ টেস্ট হবে, মানে অনুমতি পাওয়া গেছে, বলছি তাতে কি সত্যি সবটা বেরিয়ে আসবে? মানে সাধারণ মানুষ পলিগ্রাফ,
দেখুন, আমি সায়েন্টিফিক ইনভেস্টিগেশনের নিশ্চিতভাবেই গুরুত্ব রয়েছে, কিন্তু তার অর্থ এই নয় যে ওই ইনভেস্টিগেশন হলো আর সঙ্গে সঙ্গে সবটাই জানা যাবে, তা কিন্তু নয়।
হ্যাঁ না, তিনিও তো ডাক্তার, তিনি তো পলিগ্রাফ মানে বোঝেন ওই সন্দীপ ঘোষ, তাহলে কি হ্যাঁ, তাহলে কি তিনি সব সত্যি বলবেন?
হ্যাঁ, অবভিয়াসলি খুব ভালো করে বোঝেন, তিনি খুব ভালো করে বোঝেন এবং ওনাকে দেখে নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে যথেষ্ট দক্ষ প্রশাসক উনি।
হ্যাঁ,
এই
তাহলে আজকে কি জেরা হয়েছে 12 ঘন্টা ধরে?
যে ধরুন সন্দীপ ঘোষ, মানিক ভট্টাচার্য, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ বিশেষভাবে পছন্দ করে করে যেসব ওই প্রশাসনিক কর্তা ব্যক্তিদের এনেছেন, এদের একটা অন্যরকম চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এদের পছন্দ করে করে এনেছেন। মানিক ভট্টাচার্যেরও এই ধরনের মোটামুটি কাছাকাছি একটা চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, দারুণ এই সমস্ত হ্যান্ডেল করতে পারেন। সন্দীপ ঘোষ পারেন। আপনি ভাবুন, এতদিন জেরা হচ্ছে,
হুম, 12 ঘন্টা ধরে।
তারপরেও সন্দীপ ঘোষের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, সে ভেঙে পড়েছে।
এগুলো থেকেই পরিষ্কার হয়ে যায় যে আসলে কোন মেন্টাল স্টেট থেকে আছে। আমি বলবো যে তদন্তকারী সংস্থাকে বিশেষ কয়েকজনের ফোন কল লগ আপনারা দেখুন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে এবং তাদের তদন্তের আওতাধীন করুন। স্বাস্থ্যকর্তা, পুলিশ কর্তা, এই রাজ্যের সর্বোচ্চ কর্ত্রী এবং সন্দীপ ঘোষ আর ওই বিশেষ চিকিৎসক, তাহলেই বিষয়টা একেবারে ওই বৃত্তটা কমপ্লিট হয়ে যাবে।
একদম বৃত্ত কমপ্লিট করতে যা বললেন ফিরদৌস শামীম, এই মুহূর্তে কাদের কাদের ফোন চেক করা উচিত, 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত যাদের সাথে কথা হয়েছে তিনি বিশেষ কয়েকজন ব্যক্তির কথা বললেন। ফোন চেক করলেই তদন্তকারী সংস্থার উদ্দেশ্যে তিনি জানাচ্ছেন, তাহলে একটা তদন্তে কিনারা হতে পারে বা ট্রেস করা যেতে পারে।